সামনে যে উৎসব মুখর নির্বাচনের কথা উঠে আসছে, যে নির্বাচনের জন্য আজকে মানুষ দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, মানুষ মাঠে ময়দানে অলরেডি নেমে গেছে, সারা Bangladesh এ ভোটের জোয়ার, ভোটের আলোচনা। কেউ যদি এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এই নির্বাচন করার ক্ষেত্রে অসহযোগিতা করে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কথা বলে মানুষের মনটাকে ছোট করে দেয়, তাহলে আমি মনে করি বিপদে কিন্তু মানুষ পড়বে না, বিপদে আপনারাই পড়ে যাবে। একটা রাজনৈতিক দল নির্বাচন ছাড়া নিজেদের অবস্থান তৈরি করতে পারে না। এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, আমাদের অভিজ্ঞতা দিয়ে তাদেরকে সহযোগিতা করি। যদি তাদেরকে সহযোগিতা করে বিচার, সংস্কার এবং নির্বাচনটা আমরা করায় না নিতে পারি, তাহলে ফ্যাসিবাদ সুযোগ দিবে। তাহলে আজকে যারা এই বর্তমানে দুই একটা রাজনৈতিক দল বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কিছু কথা বলেন, আমরা মনে করি এই কথাগুলো দেশের স্বার্থে হচ্ছে না, জনগণের স্বার্থে হচ্ছে না। আপনাদের ব্যক্তির কিছু স্বার্থ হয়তো আপনারা চিন্তা করছেন, অথবা আপনাদের বিশেষ দলের স্বার্থকে আপনারা প্রাধান্য দিচ্ছেন। এই স্বার্থকে ত্যাগ করে, এই স্বার্থকে পাশে রেখে বৃহত্তর স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা যারা করেছি, নির্বাচন হবে, সেই নির্বাচনে নির্বাচিত হয়ে আসবে নির্বাচিত প্রতিনিধি আবার আলোচনা করে যখন আবার হাউস থাকবে, সেখানে সকল রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে, সকল শ্রেণী পেশার প্রতিনিধি থাকবে, জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন হবে। সেইভাবে যদি আমরা চিন্তা না করি, তাহলে সবাই কপালে কষ্ট আছে, বিপদ আছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব।
হ্যাঁ, সরাসরি যাবে।
আমরা এটাও বলেছি জাতীয় ঐক্যমত্যের সরকার কিভাবে হবে সে ব্যাখ্যা দিয়েছে। আপার হাউস থাকবে, লোয়ার হাউস থাকবে। এবং গত ছয় মাসে যে জাতীয় ঐক্যমত্যের কমিশন যেটা গঠন হয়েছে, সেখানে আলোচনা হচ্ছে, সেখানে ঐক্যমত হচ্ছে, সংস্কার কোনটা কোনটা প্রয়োজন সেটা নোট হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে।
এবং নির্বাচনটা কিভাবে হবে সেই প্রক্রিয়া নির্ধারণ করে একটা জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে। মোটামুটি ভাবে আমরা লক্ষ্য করেছি প্রায় রাজনৈতিক দল এগিয়ে আসলেও কিছু কিছু কথা দু একটা রাজনৈতিক দল বলছেন। হাসিনার বিচার এটা তো আমার আপনার মনের দাবি, কারণ এটা বিএনপি সবার আগে হাসিনার বিচারটা চায়, কারণ বিএনপি তাদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই যে জুলাই আন্দোলন, সেখানেও আমাদের এক হাজারের বেশি নেতা কর্মীকে হত্যা করেছে, দুই হাজারের অধিক সারা Bangladesh এর মানুষকে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছে। তাহলে তার বিচারটা বিএনপির কাছে যত প্রায়োরিটি, বিএনপি যত বেশি বিচারটা চায়, আমরা মনে করি যে সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট কায়দা দেশ পরিচালনা করেছিল, জনগণের শত্রু হয়েছিল, গণমানুষের শত্রু হয়েছিল, অত্যাচারিত দুঃশাসনের নেত্রী হয়েছিল, বিরোধী দলকে আমাদেরকে জেলে রেখেছিল, গুম করেছিল, খুন করেছিল। এই জন্যই তো আজকে দেশের মানুষ যেমন শেখ মুজিব শেখ মুজিবের রাজনীতিকে পছন্দ করে নাই বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তরে, ঠিক একইভাবে গত সতেরো বছর এদেশের মানুষ হাসিনার রাজনীতিকে কোনোভাবে গ্রহণ করে নাই।